নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আগামী ১৬তম কিস্তির টাকা, সেই টাকাটি আপনাদের কবে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয়ে আজকে ফুল ডিটেলসে আপনাদের জানিয়ে রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা ১৬তম কিস্তির টাকাটি কবে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আজ ১৭ই জানুয়ারি দারুণ খবর, বড় ঘোষণা করা হয়েছে। ১৬ নম্বর কিস্তির টাকা কত তারিখে দেবে, ২৭ তারিখে দেওয়ার কথা আছে নাকি, সেটা কিন্তু আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। এবং বন্ধুরা, ২০২৪ সালে অনেকেই ডবল টাকা পেতে চলেছে, ৬,০০০-এর বদলে ১২,০০০ টাকা। তো বন্ধুরা, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিওটি দেরি না করে শুরু করছি। তার আগে বন্ধুরা, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে পিএম কিষাণ যোজনার আওতায় কৃষকরা পেতে পারেন দ্বিগুণ টাকা। রাজস্থানে নির্বাচনী প্রচারে গিয়ে এমনই ঘোষণা করলেন খোদ মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানান, ২০২৪ সালে আবার ক্ষমতায় এলে রাজ্যের বিজেপি সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের প্রতি বছরে ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা দেওয়া হবে। বর্তমানে কৃষকেরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকরা ৬,০০০ টাকা করে পাচ্ছেন। তবে শুধুমাত্র কিষাণ সম্মান নিধি যোজনার টাকার অঙ্ক বৃদ্ধি নয়, পেট্রোল ডিজেলের দাম কমানো, গ্যাস সিলিন্ডারের ভর্তুকি বৃদ্ধির মতো প্রতিশ্রুতিও দিয়েছেন প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারলেন, শুধুমাত্র পিএম কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্পের টাকা বৃদ্ধির নয়, পেট্রোল ডিজেলের দাম কমানোর সাথে সাথে গ্যাস সিলিন্ডারে কিন্তু ভর্তুকি দেওয়ার মতো কিন্তু এখানে প্রতিশ্রুতি দিয়েছেন। তো নেক্সটটি বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হয়েছে আরও, সারা দেশে কৃষকরা বর্তমানে পিএম কিষাণ যোজনার আওতায় কৃষকদের প্রতি বছর ৬,০০০ টাকা করে পাচ্ছেন। এই ৬,০০০ টাকাতে কৃষকদের প্রতি বছর তিনটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতে ২,০০০ টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। প্রতি ৩ মাস অন্তর ২,০০০ টাকা করে কিস্তিতে হিসেবে মোট ৬,০০০ টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এর আগে আপনারা যে আপনাদের অ্যাকাউন্টে ১৫টি কিস্তির টাকা পেয়েছেন, সেই টাকাগুলি বছরে ৬,০০০ টাকা দেওয়া হতো। তো ৬,০০০ টাকা মোট তিনটি কিস্তিতে ২,০০০ ২,০০০ করে মোট ৬,০০০ টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যেত। তো এবার থেকে ২০২৪ সাল থেকে নতুন নিয়ম আসতে চলেছে, যেখানে ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ অথবা না হলে কিন্তু ১২,০০০ টাকাও পেতে পারেন। তো চলুন এই বিষয়ে কি বলেছে সেটা আমরা এক এক করে দেখে নিই। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা কৃষকদের ১৫তম কিস্তি দিয়েছে সরকার। ১৫ই নভেম্বর ২০২৩ প্রধানমন্ত্রী পিএম কিষাণ প্রকল্পের 15তম কিস্তি সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে সরকার। এখন পর্যন্ত এই যোজনার আওতায় মোট 15টি কিস্তি 11 কোটির বেশি কৃষক পরিবার সরাসরি 2.80 লাখ কোটি টাকা পেয়েছেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 15টি কিস্তির টাকা কিন্তু পেয়ে গেছেন, বা কেউ কিন্তু 8টা 7টা এবং এরকম করে কিন্তু অনেক কিস্তি পেয়েছেন। তো বন্ধুরা, তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলা হয়েছে, তবে বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজস্থানে এক সভাতে গিয়ে তিনি দেশের কৃষকদের জন্য পিএম কিষাণ যোজনার টাকার পরিমাণ বৃদ্ধির ঘোষণা করেছেন। পিএম কিষাণ যোজনার আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের এবার ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে 2024 সালে ফেব্রুয়ারি মাসের বাজেট রয়েছে, 2024 সালের বাজেটে যদি কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করার ঘোষণা করে, তবে 2024 সাল থেকে কৃষকদের ৬,০০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা করে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কি বলা হয়েছে। তো নেক্সটে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে বন্ধুরা, মূলত 2019 সালে কৃষকদের আর্থিক সহযোগিতা করার উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। 2019 সাল থেকে কৃষকদের পিএম কিষাণ সম্মান নিধি মোট 15টি কিস্তির টাকা দিয়ে আসছে। ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের সমস্ত উপভোক্তাদের 15তম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। তবে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কৃষকের মনে বর্তমানে কিন্তু প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেক দিন ধরে ওয়েট করছেন যে 16তম কিস্তি আমরা কবে পাবো। তো 15তম কিস্তি কিন্তু আপনারা পেয়েছেন, কিন্তু 16তম কিস্তির জন্য অনেক দিন ধরে ওয়েট করছেন। তো সেই টাকাটি আপনাদের কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটা কিন্তু আজকে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা নিচে দেখে নিচ্ছি, সেখানে কিন্তু বলা হয়েছে নভেম্বর মাসের 15 তারিখ পিএম কিষাণ যোজনার 15তম কিস্তির টাকা দেওয়া হয়েছে কৃষকদের। এই কিস্তির মাধ্যমে 2023 সালের শেষ কিস্তি পেয়ে গেলেন কৃষকেরা। 2023 সালের প্রথম কিস্তিতে দেওয়া হয়েছিল 27শে ফেব্রুয়ারি। এরপর 2023 সালের দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল 14তম কিস্তি, যেটা দেওয়া হয়েছিল জুলাই মাসের 27 তারিখ। এবং 15তম কিস্তির টাকা পাওয়ার পর 16তম কিস্তি কবে দেওয়া হবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছে। যদিও এ বিষয়ে সরকারিভাবে কোনো কিছু জানানো হয়নি, তবে অনুমান করা হচ্ছে 2024 সালের ফেব্রুয়ারি 20 তারিখ থেকে 28 তারিখের মধ্যেই পিএম কিষাণ যোজনার 16তম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন, আপনারা কিন্তু খুব শীঘ্রই পিএম কিষাণ যোজনার টাকা 20 ফেব্রুয়ারি থেকে শুরু করে 28 তারিখের মধ্যেই আপনারা পিএম কিষাণ যোজনার টাকাটি বা 16তম কিস্তির টাকা বা নেক্সট ইনস্টলমেন্টের টাকা কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই সম্পর্কে আজকে কিন্তু এটাই আপডেট ছিল। Thank you, thanks for watching this video.